আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস এটা সদন ভিউয়ার্স, আমাদের কিন্তু একটা মেসার্স Dhaly Motors একটা গাড়ি চলে যাচ্ছে, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। এই ভাই নিতে আসছে, ভাই অনেক দূর থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নাম কি? সুজন হোসেন। আপনি আসছেন কোথা থেকে? মুন্সিগঞ্জ থেকে। সুজন ভাই নাম। তো আপনি আমার ঠিকানা কিভাবে পাইছেন?
এটা ওই যে আমার পরিচিত
জাবেদ ভাই নিছে। ওই ভাই কটা নাকি নিছে আমাদের গাড়ি?
গাড়িতে আপনাদের 5-6টা গাড়ি।
5-6টা গাড়ি নিছে। ওইগুলোকে আপনি দেখছেন সরাসরি? ওগুলো কেমন পড়ছে?
আছে, ভালোই আছে।
আমাদের আশেপাশে আরো শোরুম ছিল, অনেক কমেও গাড়ি বিক্রি করে। তো ওই সব শোরুম থেকে আমাদের রেট তো একটু কিছুটা হয়তো বেশি অথবা কম আছে, কিন্তু ওইসব থেকে কোয়ালিটি কেমন গাড়ি আমাদের? কোয়ালিটি ভালো। কমেরটা কমে হবে, দামেরটা দাম হবে নাকি? একই গাড়ি দেখতে রেট কমও তো আছে, সব জায়গায় তো আছে। তো আমাদের রেট তো আপনার সাধ্য মতন রেট হয়েছে, আপনার যেভাবে যাচ্ছেন এভাবে দিচ্ছি আমরা। ভাই কিন্তু শুধু বডি নিচ্ছে, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছেন, স্যান্ডি মিনি বোরাক। তো এটা হচ্ছে 5 সিটের গাড়ি। ভাই ব্যাটারি তো আর জায়গাতে নেবেন মনে হয়, দোকান আছে।
না, ব্যাটারি আমার দোকান আছে।
জাভেদ ভাই তো ব্যাটারি সহ নিছিল, তো চাইলে ব্যাটারি সহ নিতে পারে, ব্যাটারি ছাড়া সব সিস্টেমই তো আমাদের আছে। তো ভাই কিন্তু এটা ব্যাটারি ছাড়া নিচ্ছে, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি দেখছেন, চাবির তলায় আমাদের স্যান্ডি লেখা আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা আছে। 5 সিটের গাড়ি, এটা 5 সিটের গাড়ি মিনি বোরাক। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,70,000 টাকা। কমপ্লিট প্রাইস থাকবে 1,70,000 টাকা। তারপর দোকানে আসলে আমরা কিছু কম বেশ করবো ইনশাল্লাহ। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমার শোরুমের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার শোরুমে সরাসরি চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।